আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজার বাস স্ট্যান্ড এলাকায়। এই জায়গাটি খুবই আসলে ট্রাফিকের জন্য জ্যাম লেগেই থাকতো। আগে এখানে ট্রাফিকের পুলিশরা কাজ করতো। দেশের আসলে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সমর্থিত যে সরকার, সেটি পতনের পর থেকেই পুলিশ আসলে কাজে নেই। এরপর থেকে কিন্তু মূলত সাধারণ শিক্ষার্থী, পাশাপাশি বিএনসিসি ক্যাডার, স্কাউট সহ মাদ্রাসা শিক্ষার্থীরাও কিন্তু এখানে এসে স্বেচ্ছাসেবী হিসাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে।
আমরা স্টুডেন্ট, আমরা স্কাউটের সদস্য। স্কাউট একটি জনসেবামূলক সংস্থা। এই সংস্থার মূল লক্ষ্য হচ্ছে জনগণের সেবা করা। যখন আমরা এই জায়গার পরিস্থিতি বিশৃঙ্খল দেখেছি বা ই ছিল না, স্বাভাবিক ছিল না, তখন আমরা সকলে মিলে সাধারণ স্টুডেন্টদের সাথে একসাথে এই জায়গাটাকে আবার শৃঙ্খল করার চেষ্টা করতেছি এবং আমাদের সকলের অনুভূতি খুবই ভালো। আমরা কাজ করে সকলেই হ্যাপি।
আমাদেরকে সেনাপ্রধান নির্দেশ দেওয়ার পরে আমরা এসেছি এবং আমাদের সাথে সাথে সাধারণ শিক্ষার্থী, স্কাউট, আরো অনেকে অভিভাবক ছুটে এসেছেন আমাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেক অভিভাবক পানি এবং পেয়ারা, আপেল, অন্যান্য কিছু কিনে দিতেছেন, আমরা গ্রহণ করতেছি। অনেকেই ছাতা দিচ্ছেন আমাদেরকে। আমাদের মূল মন্ত্র ছিল জ্ঞান ও শৃঙ্খলা। আমরা সেই মন্ত্রে, বিএনসিসি সেই মন্ত্রে আমরা কাজ করতেছি। আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ যতদিন না আসবে, তাদের কর্মবিরতি শেষ না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করবো সেনাবাহিনীর নির্দেশ।
ভাঙায় ট্রাফিক পুলিশ না থাকায় আমরা আপাতত দায়িত্বটা পালন করতেছি একটি শৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে এবং হচ্ছে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ট্রাফিক পুলিশ না আসবে আমরা কাজ করে যাব।
ট্রাফিকটাকে নিয়ন্ত্রণে রাখার। আর আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে এখানকার চাঁদাবাজি এবং বিভিন্ন নাশকতামূলক কাজ কার্যক্রম থেকে আমরা চেষ্টা করব ভাঙ্গা শহরটাকে রক্ষা করার জন্য। বর্তমান আমরা আজকেও যতক্ষণ পর্যন্ত পুলিশ নামতেছে না ততক্ষণ পর্যন্ত আমরা রয়েছি, স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে। আজকে বাংলাদেশ ফায়ার সার্ভিসও আমাদের সাথে নেমেছে বাংলা ইউনিটের, এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে, এছাড়াও অন্যান্য বাহিনী। আমরা কোনো বিনিময় পাচ্ছি না, কিন্তু আমরা অনেক জনসাধারণের অনেক ভালোবাসা পেয়েছি কালকে নামার পরে। আমরা চাই যেন জনসাধারণ আমাদের সাহায্য করুক এবং তারাও আমাদের ভালোবাসুক।
শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছে যতদিন পর্যন্ত ট্রাফিক পুলিশ তাদের কর্মে না আসবে, কর্মস্থলে না আসবে, ততদিন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা এই স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করে যাবে। ফরিদপুরের ভাঙ্গা থেকে সোহাগ মাতুব্বর, সোনালী।